আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠ আজকের গল্প দাদু কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দাদা আমার শৈশবের অনেকখানি জুড়ে আছেন সমস্ত শৈশব দিগন্তটা জুড়ে আছেন ছেলেবেলায় জ্ঞান হয়েই দেখেছি আমাদের বাড়িতে তিনি আছেন তার বয়স হয়েছিল প্রায় একশো জ্ঞান হয়ে পর্যন্ত দেখেছি তিনি আমাদের পশ্চিমের ঘরের রোয়াকে সকাল থেকে বসে থাকতেন একটা বড় গামলায় গরম জল করে দিদি তাকে নাইয়ে দিত দাদা চোখে ভালো দেখতে পেতেন না তাকে সকালে হাত ধরে রোয়াকে নিয়ে এসে তার জায়গাটিতে বসিয়ে দিতে হতো তামাক সেজে দিত দিদি কেবল মা ঠাকুরদাদার ভাতের থালাটি নিয়ে গিয়ে তাকে খাইয়ে আসতেন দিদি আবার তামাক সেজে দিত কিছুক্ষণ পরে ঠাকুরদাদা বসে বসে আপন মনে কি বকতেন একটু বেশি বেলায় বাবা নায়েবি করে কাছারি থেকে ফিরে বাড়ি ঢুকলেই ঠাকুরদাদা অমনি কান খাড়া করতেন কেলো হরিশ হ্যাঁ বাবা বাবা হরিশ আমার বড্ড খিদে পেয়েছে সে কি বাবা আপনাকে এখনো ভাত দেয়নি না বাবা খিদেই মরছি অ হরিশ ভাত দিতে বলে দে বাবা বাবার বয়স পঞ্চাশের ওপর মাথার চুল প্রায় সব সাদা হয়ে গিয়েছে বেশ মোটা সোটা নাদুস নদুস চেহারা সবাই বলে বাবা নাকি দেখতে সুপুরুষ বাবা মাকে অনুযোগ করলেন আচ্ছা বাবাকে এখনো ভাত দাওনি ছি ছি এত বেলা মা বললেন ও মা সে কি গো দশটার সময় যে আমি নিজের হাতে খাইয়ে এসেছি বাবা চেঁচিয়ে ডেকে বললেন ও বাবা কি হরিস আপনাকে আপনার বৌমা খাইয়ে এসেছে যে কি বলছেন আপনি না না ও হরিশ মিথ্যে কথা আমারে কেউ ভাত দেয়নি না খেয়ে মোলাম আমি বলেই ঠাকুর দাদা ছেলে মানুষের মতো খুদ খুদ করে কান্না শুরু করে দিলেন মা রাগ করে বলে উঠলেন বুড়ো বাহাত্তরে মরেও না সাতকাল জ্বালাবে তোমার সাধের হিমি গিয়ে তোমায় খাওয়াক মাখাক আমি আর যদি কাল থেকে তোমায় দেখি তবে আমি বেনি মুখুজ্জের বাবা দুঃখিত স্বরে বললেন আহা বড় বউ ছেলেপিলের সামনে কি ছেলেপিলের সামনে কে না জানে সোহাগের হিমির কথা বাহাত্তরে বুড়ো চারকালে গিয়ে ঠেকেছে আহা বড় বউ অমন করে গুরুজনকে বলতে আছে ছি ছি তোমার আজকাল ঠাকুর দাদা তখনও কিন্তু কাঁদছেন ছেলে মানুষের মতো কান্নার মধ্যে ডাকলেন ও হরিস যেন অসহায় আর্ত বালক তার একমাত্র আশ্রয়স্থল পিতাকে ডাকছে বাবা জামা টামা না খুলেই ছুটে গেলেন সান্তনার সুরে বললেন কি বাবা কি? আমি ভাত খাবো আমি না খেয়ে মলাম ও হরিশ ওরা আমায় না খেতে দিয়ে মরবে খুদ খুঁদ বাবা কাঁদবেন না কাঁদতে নেই ছি অমন কাঁদতে আছে মা অমনি এরোয়াক থেকে বলে উঠলেন আহ মরণ বুড়ো বাহাত্তরের মরণ দেখো না যেন দু বছরের খোকা ছেলের কাছে জমের ভুল এমনও হয় বাবা বললেন খুন আহ চুপ করো না বড় বউ কি ঠাকুর ঠাকুরদাদা আবার বললেন খিদে পেয়েছে ভাত খাবো আচ্ছা আচ্ছা আমি দেখছি আপনি চুপ করুন অবশেষে আবার সামান্য দুটি ভাত বাবা নিয়ে দিয়ে এলেন ঠাকুরদাদা দিব্যি খেতে বসে গেলেন আবার মুখে আর হাসি ধরে না আমরাও ঠাকুরদাদার কাণ্ড দেখে হেসে বাঁচি নে এমনি একদিন নয় মাসের মধ্যে দশ দিন হতো ইতিমধ্যে দিদি শ্বশুরবাড়ি চলে গেল বাবাকে দেখতাম ঠাকুরদাদার যত কিছু কাজ নিজের হাতে করতেন কিন্তু তার সময় নেই সকালে উঠে সন্ধান নিক করে জল বাতাসা খেয়ে তিনি বেরিয়ে যেতেন কাছারির কাজে দুপুরে এসে খেয়ে সামান্য বিশ্রাম করে কাজে বেরুতেন। ফিরতে রাত আটটা নটা বাজত এসেই ঘরে ঢুকে জিজ্ঞেস করতেন বাবা শরীর ভালো আছে এদিকে ঠাকুর সারা সারাদিনের যত অভাব অভিযোগের কাহিনী জমিয়ে রাখতেন ছেলের সামনে পেশ করবার জন্যে সেই সময় আর বাবা শরীর ভালো একটু তামাক তা কেউ দেয় না টিকে ভিজে আগুনও ধরল না আজ এমন মশা কামড়াতে লাগলো দুপুরবেলা মশারিটা কেউ টাঙ্গিয়ে দিলে না এই দেখো না পিঠটা তারপর কাদা কাদা সুরে বললেন তুই একটু হাত বুলিয়ে দে হরিশ বাবা বসে বসে হাত বুলিয়ে দিতে থাকেন তুই বাড়ি না থাকলে আমাকে সবাই অগ্রাহ্য করে এক ঘটি জল চাইলে সময় মতো দেয় না বাবা সত্যি তো আহা আমি সব বলে ঠিক করে দেব এখন দিস ভালো করে বলে দিয়ে যাস তো দেবো তোর খাওয়া হয়েছে না বাবা এই তো এলাম যা তুই হাত পা ধুয়ে জল টল খা তোকে পেট ভরে খেতে দিচ্ছে তো হ্যাঁ বাবা দেখি সরে তো একটু মোটা সোটা হলি না সেই রকম আছিস জানিস ছেলেবেলায় তোর শরীর ছিল এম নিরোগা তোর গর্ভধারিণী একদিন বললে খোকার জন্য ছাগলের দুধের ব্যবস্থা করো তখন মেহেরপুরে নীলকুঠিতে কাজ করি সেইখানে তোর জন্ম জানিস তো হ্যাঁ মেহেরপুরের ইয়ে ওই কি বলছিলাম ভুলে গেলাম আজকাল কিছু মনেও থাকে না ছাগলের দুধ হ্যাঁ হ্যাঁ ছাগলের দুধ আনতে বললে তোর গর্ভধারিণী সাহেবের একটা বড় ছাগল ছিল মালির সঙ্গে ষড়যন্ত্র করে ফেললাম মাসে দু টাকা করে দেব আর সে আজ শের করে ছাগলের দুধ আমায় দেবে বাবা উঠেন না সেখান থেকে যতক্ষণ ঠাকুর দাদা একটু শান্ত না হন ভাত খেয়ে বাবার সঙ্গে গল্প করে ঠাকুর দাদা খুশি মনে বলেন তাহলে তুই এখন যা হরিস খেয়ে নিয়ে দুধ পাচ্ছিস তো হ্যাঁ বাবা ভালো করে দুধ খাবি দুধেই বল না বাবা দুধ ঠিক খাচ্ছি বাবা চলে গেলেন যাবার আগে ঠাকুরদাদাকে বিছানায় শুয়ে নিজের হাতে একটা মোটা চাদর ওর গায়ে ঢেকে দিলেন চাদর খুলবেন না বাবা ঠান্ডা লাগবে মা বকতেন হলো বাপের সেবা বাব্বা এমন কীর্তিও কখনো দেখিনি বাবা একটু লজ্জা ও সংকোচের সঙ্গে বলতেন আহ চুপ করো কেন চুপ করব। বুড়ো বাপের আবদার যেন দু বছরের খোকার আবদার এমন কাণ্ড যদি কখনো দেখেছি না দেখেছো না দেখেছো থামো তুমি ওই যে কদিন বুড়ো আছে তারপর আর সে সবাই জানে তারপর কি আর তুমি বুনোপাড়ার দিগম্বর বুনোর সেবা করবে এসো দুটো খেয়ে নিয়ে আমার মাথা কিনবে এসো সেদিনই গভীর রাত্রে আমরা সবাই ঘুমিয়ে যখন ঠাকুর দাদা নিজের ঘর খুলে হাতড়ে হাতড়ে বাইরের রোয়াকে এসে ডাকছেন অ বৌমা হরিশ! বাবা ধর্মড় করে উঠে বাইরে এসে বললেন কি বাবা কি হয়েছে কি হয়েছে বাবা হরিশ কি হয়েছে বৌমা আমায় এখনও ভাত দিলে না রাত কত হয়েছে দেখ তো আমি বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম ভাত হয়নি নি এখনো বাবা অবাক মা ঘুম চোখে উঠে বললেন কি বাবা ভাত চাইছেন বাবা হাড় মাস কালই হয়ে গেল ঢের ঢের সংসার দেখেছি ঢের ঢের শ্বশুর দেখেছি কিন্তু এমন ধারা কাণ্ড কারখানা কখনো শুনিওনি কখনো দেখিও নি চেঁচালে কাজ চলবে ও কি সব সময় ইতিমধ্যে আমার নির্বিকার ঠাকুর দাদা। যিনি চোখে ভালো দেখেন না কানেও ভালো শোনেন না আবার ডেকে উঠলেন ও হরিশ ও মা যাই বাবা যাচ্ছি আমাকে ভাত দিয়ে যাও খিদে পেয়েছে বাবা গিয়ে ঠাকুরদাদাকে সান্ত্বনা দিতে লাগলেন অবধ শিশুকে যেমন লোকে সান্ত্বনা দেয় তিনি খেয়েছেন সন্ধ্যার পরেই তার বৌমা ভাত দিয়ে গিয়েছে মাগুর মাছের ঝোল দিয়ে মনে নেই তার তাকে ভাত না দিয়ে কি বাড়ির কেউ খেতে পারে এখন রাত দুটো এখন কি ভাত খেতে আছে এখন খেলে তার অসুখ করবে কাল সকালেই খুব ভোরেই তাকে খেতে দেওয়া হবে রাত তো ভোর হয়ে গেল অমন করলে সবারই মনে কষ্ট দেওয়া হবে অমন কি করা উচিত ছি দাদা বালকের মতো আশ্বস্ত হয়ে বললেন খেয়েছি হ্যাঁ বাবা আমার কথা বিশ্বাস করুন মাগুর মাছ এনেছিলাম আপনার জন্য হাট থেকে কিনে তাই দিয়ে ভাত খেয়েছেন সত্যি বলছি আপনার সঙ্গে মিথ্যে কথা বলছি নে চলুন শোবেন আসুন ঠান্ডা লাগবে ঘরের মধ্যে আসুন আচ্ছা আচ্ছা আসুন বাবা হাত ধরে ঠাকুরদাদাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে যত্ন করে শুয়ে দিয়ে চাদর দিয়ে ঢেকে দিয়ে আবার এসে শুয়ে পড়লেন মা বললেন সহজে মিটল মেটাতে জানলেই মেটে এখন থেকে বাবার জন্যে দুটো ভাত রেখে দিলে কেমন হয় হ্যাঁ তারপর ওই বুড়ো বয়সে পেট ছেড়ে দিক এই শেষ রাত্রিরে গিলে তখন ঠেলা সামলাবে কে শুনি বাবা ন্যায্য পক্ষেই বলতে পারতেন যে এতকাল সামলে আসছে সেই সামলাবে কিন্তু তা তিনি বললেন না নীরবে গিয়ে আবার নিজের ছোট্ট খাটতিতে শুয়ে পড়লেন কাছাড়ির কাজে বাবাকে কয়েকদিনের জন্য গোয়ারিতে গিয়ে থাকতে হলো যাবার সময় বারবার মাকে বলে গেলেন ঠাকুরদাদার যেন কোনো অসুবিধে না হয় অযত্ন না হয় এ কথাটা বলতে বোধ হয় সাহস করলেন না তাহলে ধুমধুমার ঝগড়া বেঁধে যাবে ঠাকুর দাদাকে গিয়ে বললেন বাবা আমি গোয়ারি যাচ্ছি এই পাঁচ ছয় দিন দেরি হবে একটু বুঝে সুঝে চলবেন আপনার বৌমাতো কাজের লোক ছেলেপুলে নিয়ে বিব্রত কবে আসবি বুধবার নাগাদ আজ না গেলে হতো না শনিবারের বারবেলা নিশিকান্ত তরফদার বলতো মেহেরপুরের কুঠির জমানবিষ ছিল শনিবারের বারবেলা কে বললে আজ শনিবার তবে কী বার শুক্রবার তা কি করে হয় তুই বললি পাঁচ দিন দেরি হবে তবে আজ শনিবার হলো বাবার এত হিসেব এখনো মাথায় আছে পাঁচ ছয় দিন বললাম যে আপনি ভাববেন না কোনো অসুবিধা হবে না আপনার বাবা তো চলে গেলেন এদিকে দুদিন বেশ কাটল তারপরই ঠাকুরদাদা উৎপাত শুরু করলেন রোজ সন্ধ্যের পর অভ্যাস মতো বলেন অ হরিশ কে উত্তর দেয় না মা আমাদের চোখ টিপে বারণ করে দিতেন বাবা বাড়ি আসেননি সে কথা বলতে কারণ তাহলে ঠাকুরদাদা উদ্বিগ্ন হয়ে উঠবেন ও হরিশ বাড়ি এলি ও হরিশ আমি মায়ের শিক্ষা মতো বলতাম না এখনো আসেননি বাবা আজ কখন কাছারি গেল আমাকে বলে গেল না আমরা উত্তর দিইনি অহরিশ ঠাকুরদা তামাক সেজে দেব এটিও মায়ের পরামর্শ ওই একমাত্র উপায় ঠাকুরদাদাকে অন্য মনস্ক রাখবার আমাদের বলতেন বস আমার কাছে আমি আমার ছোটো ভাই নীলু ফুচু ও দুই বোন সরলা আর বিনু ঠাকুরদাদাকে ঘিরে বসি সবাই এসেছে হুম। বিনু এসেছে আমার কাছে এগিয়ে এসে সব শোন সুন্দরবনে একশো ছাপান্ন লম্বর লাটে আমার মনিবের কাছারি ছিল পাইকপাড়ার রাজা ঈশ্বরচন্দ্র সিংহ মস্ত বড় জমিদার আমি যেখানে থাকতাম সে কাছারির নাম ছিল গরানহাটির কাছাড়ি সুন্দরী আর গরান কাঠের জঙ্গল কিনা তাই নাম ছিল গরানহাটি একবার নোনা খালে আমাদের ডিঙ্গি লেগেছে মাঘ মাসের দিন জলে সোন নেমেছে সে কি ঠাকুরদা সোন মানে জোয়ার বেসোনা মানে ভাটা বে শুনে নৌকো চলে না সামনে নোঙ্গর করতে হয় ওদিকির গাঙ্গে তারপর কি বলছিলাম ওই হলো মুশকিল ঠাকুরদাদার কাছে গল্প শোনবার সুখ নেই কেবলই ভুলে যাবেন বলছিলেন সোনা নেমেছে জলে হ্যাঁ তারপরে দেখি এক মস্ত বাঘ জলের ডিঙ্গির পাশে জল খাচ্ছে আমাদের সঙ্গে উজির আলী বিশ্বাস ছিল বড় শিকারী সে অমনি বন্দুকের চোং বাগিয়ে এক দেওর করলে এক দেওর দু দেওর ব্যাস বাঘ উল্টে পড়লো খালের জলে হ্যাঁ মনু কি তোর বাবা এলো না এখন আসেনি গিয়ে দেখে এসো দাদা ভাই আমার হরিশ আসেননি বাবা গল্প বলুন ঠাকুরদা দেখে এসো না দাদা ভাই দেখতে হবে না আসেননি এলে আপনার সঙ্গে কথা বলতেন না ঠাকুরদা আবার গল্প বলতে শুরু করলেন বাঘের গল্প জমাতে পারলেন না কেবল ভুলে যান আবার গোড়া থেকে শুরু করেন উল্টো পাল্টা করে ফেলেন কখন বলেন শিকারীর নাম উজির আলী বিশ্বাস কখন বলেন তার নাম আজিমউদ্দিন বিশ্বাস এমন সময় মা ভাত নিয়ে এলেন আমরা বললাম ঠাকুর দাদা ভাত এনেছে মা ও এসো বৌ মা কী রাঁধলে মাছের ঝোল আর চচ্চড়ি হরিশ আসেনি বৌ না এখনও এলো না রাত তো অনেক হয়েছে রাত বেশি হয়নি আপনি খেতে বসুন আমি আনি হরিশ এলে বলো আমার সঙ্গে যেন দেখা করে মা চলে গেলেন ঠাকুরদাদার সামনে দাঁড়ালে ঝুড়ি ঝুড়ি কথা বলতে হবে ঠাকুর দাদা খাওয়া শেষ করে কিন্তু অন্য দিনের মতো শুতে গেলেন না ঠাই অনেক রাত পর্যন্ত রোয়াকে বসে রইলেন আর কেবল মাঝে মাঝে যার তার পায়ের শব্দ শুনে বাবার নাম ধরে ডাকতে শুরু করলেন অনেক রাত্রে মা বললেন বাবা আপনি এবার শুয়ে পড়ুন ফুচুকে পাঠিয়ে দিই আপনাকে শুয়ে আসুক হরিশ এসেছে না কেন এলো না এখনও আপনার কিছু মনে থাকে না তিনি গোয়ারি গিয়েছেন মনে নেই বুধবারে আসবেন আপনাকে বলে গেলে যে শুয়ে পড়ুন ঠাকুরদাদা বসে কি ভাবলেন কথার উত্তর দিলেন না হয়তো মনে পড়ল বাবার গোয়ারি যাওয়ার কথা ফুচু গিয়ে তাকে শুয়ে দিয়ে এলো অনেক রাতে শুনলাম ঠাকুরদাদার ঘর থেকে কান্নার শব্দ আসছে মা শুনে বললেন দেখে আয় কি হলো গিয়ে দেখি ঠাকুর দাদা বিছানার উপর উঠে বসে কনের দিকে হাত বাড়িয়ে লাঠি হাতড়াচ্ছেন তিনি নাকি এক্ষুনি বাবার সন্ধানে বেরোবেন বাবা কেন আসেননি এখনও তিনি মোটেই ঘুমোতে পারেননি নাকি আমরা জানি এ কথা ঠিক নয় ঠাকুর দাদা বসে বসে ঢুলে পড়েন তিনি না ঘুমিয়ে আছেন এত রাত পর্যন্ত ইস তা আর জানি নে দাদাকে বোঝাবার অনেক চেষ্টা করলাম অবশেষে মা গিয়ে কড়া সুরে বললেন আচ্ছা বাবা আপনার কাণ্ডখানা কি শুনি ওরা ছেলে মানুষ ওদের ঘুমোতে দেবেন না একটু একশো বার আপনাকে বলা হচ্ছে তিনি গোয়ারে গিয়েছেন বুধবারে আসবেন আপনি কিছুতেই তা শুনবেন না রাত দুপুরে উঠে বাঁধিয়ে দিয়েছেন গোলমাল ওরকম করলে থাকুন আপনি সংসারে আমি একদিকেই বেরোই মাকে দাদা ভয় করতেন মা ঘরে পা দিতেই তিনি বেশ নরম হয়ে এসেছিলেন সুসুর করে চাদুর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন সকালে উঠে আমায় কাছে ডাকলেন শোন মনু কি দাদা ভাই দাদু আমার একটা পয়সা দেব এখন ঠাকুর দাদা ঠাকুরদাদা লোক তিনি পয়সা দেবেন এ কথা যদিও আমি বিশ্বাস করি করিনি তবুও বলি কি বলছেন তোর বাবার চিঠি এসেছে না আজ বার সোমবার হরিশ কবে আসবে বুধবারে আচ্ছা যা বুধবারে বাবা কি জন্যে যেন এলেন না কি জানি সারা দিন রোয়াকে বসে রইলেন গম্ভীর মুখে তামাক খান আর মাঝে মাঝে বলেন কে ও ও হরিশ কিসের পায়ের শব্দ রে ফুচু ও নীলু ফুচু বললে আমাদের রাঙ্গি গায়ের বকনা ঠাকুরদা ও এই রকম চলল দিন। রাত্রে খাবার সময় খেতে বসেছেন আর মাঝে মাঝে কান খাড়া করে রেলগাড়ির শব্দ শুনবার চেষ্টা করছেন মুখে কিচ্ছু বলেন না হঠাৎ বড় গম্ভীর হয়ে গিয়েছেন আমি তামাক সেজে ঘরে ঢুকতেই চমকে উঠে বললেন কে আমি মনু নটার গাড়ি গিয়েছে জানিস এখনো যায়নি আপনি শুয়ে পড়ুন শব্দ পাসনি গাড়ির না ও বাবার কথা মুখেও আনলেন না বললেন পান ঘেঁসে এনেছিস নিয়ে আয় বাবা তার পরদিনও এলেন না ঠাকুর দাদা কিন্তু আশ্চর্য রকমের গম্ভীর হয়ে গিয়েছেন আর কিছু জিজ্ঞেস করেন না বাবার নাম ধরে ডাকেন না শুক্রবার দিন সন্ধ্যের গাড়িতে বাবা বাড়ি এলেন ঠাকুর দাদা অভিমানে কথাই বললেন না বাবা বুঝতে পারলেন মাকে বললেন বাবার দেখছি রাগ হয়েছে যাই দেখি ব্যাপার ঠাকুর দাদা তামাক খাচ্ছেন বাবা গিয়ে বললেন বাবা পায়ের ধুলো নিয়ে প্রণাম করলেন ঠাকুর দাদার মুখে কথা নেই বাবা কেমন আছেন ঠাকুর দাদা নিরুত্তর বাবা রাগ করেছেন নাকি তা আমি আবার রানাঘাট যাচ্ছি কাল সকালবেলা রাগ হয় না এবার ঠাকুর দাদা আর কথা না বলে থাকতে পারলেন না কেননা ওই যে বাবা বললেন কাল সকালেই রানাঘাট যাবেন ওতেই ঠাকুরদাদার রাগ জল হয়ে গিয়েছে একেবারে বাবা হেসে বললেন আপনি রাগ করতে পারেন তবে আমি পরের কাজ করি কাজ সারতে গেলে দুই একদিন দেরি হয়েই যায় আমার জন্য কি আনলি ভালো জিনিস এনেছি আপনার ভালো লাগবে নগরের সরভাজা তা দিতে বলবো মাকে সে সময় মা তলায় প্রদীপ দিতে গিয়েছিলেন আসতে দেরি হলো ঠাকুরদাদা অধীরভাবে বার বার আমাকে বলতে লাগলেন এলো তোর মা ও মনু বাবা চলে গিয়েছেন নটোবর বারুজ্জের চণ্ডী মণ্ডপে পাশা খেলতে ঠাকুর দাদা আমাদেরই বারবার জিজ্ঞেস করতে লাগলেন জানা তোর মার কাছে ঠাকুরদাদার উদ্বেগের ন্যায্য কারণ যে ছিল না তা নয় মা ঠাকুরদাদাকে বিশেষ পছন্দ করতেন না গোড়া থেকেই তার জন্যে খাবার এলে বাবা দাঁড়িয়ে থেকে না দিলে ঠাকুর দাদার ভাগ্যে অনেক সময় শূন্যের অঙ্ক লেখা হতো এ আমি জানি মা বলতেন ছেলেপিলেরা খাবে আগে তা নয় বাহাত্তরে বুড়ো খোকনকে আগে খাওয়াও অত আমার শ্বশুর ভক্তি নেই উনি আমার কি করেছেন কোনকালে কখনো একখানা কাপড় দিয়েছেন পুজোর সময় ওর হাতে যখন পয়সা ছিল যখন পাইক পাড়ার কাজ করতেন আমি আজ আসি আসিনি সংসারে আমারও হয়ে গেল বছর আজই না হয় ভীমরতি হয়েছে কোনো কালে উনি ভালো ছিলেন ওই ছেলে আর ছেলে আর সব যেন বানের জলে ভেসে এসেছিলাম একটা নাড় কিংবা এতটুকু আমসত্ত্ব ছেঁড়া পড়তো ঠাকুরদাদার ভাগ্যে বাবা নিজের হাতে খাবার নিয়ে ঠাকুর দাদাকে দিতেন বোধ হয় এজন্যেই আগে দাদাকে না খাওয়ালে বাবার যেন তৃপ্তি হতো না আষাঢ় মাসে ঠাকুর দাদা জ্বরে শয্যাশায়ী হয়ে পড়লেন আর উঠতে পারেন না বাবা তাকে বিছানা থেকে উঠিয়ে মুখ ধুয়ে কাপড় ছাড়িয়ে ওষুধ খাইয়ে দেন বেদানার রস করে মিশ্রির গুঁড়ো মিশিয়ে খাওয়ান কাছাড়ি থেকে আসবার পথে ঠাকুরদাদার ঘরে কিছুক্ষণ বসে তবে এসে স্নানাহার করেন কি উদ্বেগ তার ঠাকুরদাদার অসুখের জন্য। মাকে বলতেন বাবার জ্বর কত দেখেছিলে উনি তো ভুলে যান ওষুধ ঠিক মতো দেবে সেরে উঠেও ঠাকুরদাদা প্রায় দু মাস বিছানা ছেড়ে উঠতেই পারেন না বাবা আজ ছাগলের দুধ চাল কুমড়োর মেঠাই পরশু আমলকির মোরব্বা যে যা বলে তাই জোগাড় করে নিয়ে এসে খাওয়ান ঠাকুরদাদা গায়ে বল পাবেন বলে ঠাকুর ঠাকুরদাদাও হয়ে গেলেন একেবারে বালক তার উৎপাতের জ্বালায় বাড়ি শুদ্ধ লোক অতিষ্ঠ হয়ে উঠল কেবল দিন রাত খায় খাই আর একে ডাকছেন তাকে ডাকছেন আমরা পারত পক্ষে কোনো দিনই কেউ ঠাকুরদাদার ঘেস বড় একটা নেই নেই এখন তো একেবারেই ত্রিশীমান নেই দশ ডাক দিলে একবার উত্তর দিই কিনা দিই মা ভাতের থালা দিয়ে আসেন নিয়ে আসেন এই পর্যন্ত কথার জবাব দিলেও খুব হৃষ্ট চিত্তে দেন না যা দেন তাও আবার অত্যন্ত সংক্ষিপ্ত অথচ সেই মাই নদীর ঘাটে গিন্নির সঙ্গে এক ঘন্টা ধরে হাবর হাঁটি বকেন ঠাকুরদাদা অসহায় শিশুর মতো বাবার পথ চেয়ে বসে থাকেন বাবার পায়ের শব্দ পেলেই সুর ধরেন হরিশ, এলি ও আর ঠিক কি বাবার পায়ের শব্দ চেনেন ঠাকুরদাদা বাবা এসে নিজে দেখাশোনা করেন নামাবেন খাওয়াবেন ঠাকুরদাদাকে বাবা এলেই ঠাকুরদাদা যত কিছু অভিযোগ শুরু করে দেবেন তার কাছে ছেলে মানুষের মতো বৌমা আমাকে এ করেনি আমাকে তা দেয়নি তাতে ঠাকুরদাদা মায়ের সহানুভূতি আরও হারাতেন বাবা তা জানতেনও সেজন্য নিজে সর্বদা খবরদারি করতেন কারো হাতে ঠাকুরদাদাকে ছেড়ে দিয়ে বাবার বিশ্বাস হতো না দিদি ছাড়া দিদি তো শ্বশুরবাড়ি চলে গিয়েছে পোষ মাসে বাবা আবাদে গেলেন পোষ কিস্তির খাজনা আদায় করতে বারবার মাকে বলে গেলেন ঠাকুর দাদার যেন অযত্ন না হয় মা বললেন কেন আমি কি বুড়োকে গলা টিপে মেরে ফেলবো নাকি ছি অমন বলতে নেই না তুমি সেই রকম কথাবার্তা বলছো কি না তাই বলছি তবে আমার সংসারের কাজকর্ম সেরে সব দিক দেখতে তো পারি নে যত দূর পারি চিরকাল যা হয়ে আসছে তাই হবে একটু মন দিয়ে মানে উনি বুড়ো মানুষ আমি তা জানি যা পারি হবে ভেবো না বাবা ঠাকুর দাদার কাছে বিদায় নেবার সময় কতদিন দেরি হবে তা ঠিক বললেন বললে দাদা হয়তো যেতে দেবেন না কিংবা ব্যস্ত হয়ে পড়বেন বাবা যখন বেরোলেন ঠাকুর দাদা বললেন ও হরিশ কবে ফিরবি তার চিরন্তন প্রশ্ন এই যত শিগগির হয় বাবা আপনি ভাববেন না ঠাকুর দাদাকে ফেলে কোথাও গিয়ে বাবা স্বস্তি পেতেন না আমি জানি ঠাকুর দাদা নাকি তিন বছর বয়স থেকে বাবা ও মার মতো করে মানুষ করেন বাবাকে ঠাকুর মায়ের মৃত্যুর পরে বাবা যেন ভাবতেন দাদা শত্রুপুরীর মধ্যে বাস করছেন চতুর্দিকে শত্রু বেষ্টিত অবস্থায় একমাত্র আপনার জন তিনি নিজে চোখে চোখে রাখতেন এই জন্য সর্বদা কারো হাতে ছেড়ে দিয়ে বিশ্বাস করতেন না বলা বাহুল্য ঠাকুর দাদা তো নিজেকে অসহায় শত্রু বেষ্টিত বলেই মনে করতেন বাবা এবার বাড়ি ফিরতে বড় দেরি করতে লাগলেন অবশেষে যখন ফিরলেন তখন গরুর গাড়ি করে ভীষণ অসুস্থ অবস্থায় ঘোর জ্বর জ্বরের ঘোরে বলতে লাগলেন বাবাকে কেউ বলো না আমি অসুস্থ হয়ে বাড়ি এসেছি ঠাকুর দাদা কিন্তু আন্দাজে মাঝে মাঝে বাবাকে ডাক দিতেন বুঝতে পেরেছিলেন কিনা না অ হরিশ আমার জন্য কি আনলি অ হরিশ বাবা ঠিক শুনতে পান জ্বরে ধুকতে ধুকতে বললেন বাবা বাঁচতে আমার যেন কিছু না হয় হে ভগবান মোরেও সুখ পাব না অসুখ বড় বাড়ল জেলা থেকে ডাক্তার এসে দেখল দুদিন সংসারের পুঁজি ভেঙে বাবার চিকিৎসা হলো। একদিন বড় বাড়াবাড়ি হল ঠাকুরদাদাকে আর দেখাশোনা করার লোক নেই বাবাকে নিয়েই সবাই ব্যস্ত গ্রামের ত্রিলোচন ঠাকুরদাদার কাছে বসে তাকে বাজে গল্পে ভুলিয়ে রাখলে সবাই বলতে লাগল সুবোধ আর বাজবে না আহা বুড়োর কি কপাল বাবার মৃত্যু হলো শেষ রাত্রে ঠাকুরদাদা তার কিছুই জানে না গভীর ঘুমে অচেতন খুব ভোরে বাড়িতে এসে ত্রিলোচন চক্রবর্তী ঠাকুরদার হাত ধরে ছুতো করে বাইরে নিয়ে গেল চলুন জ্যাঠামশাই একটু বর্দার বাড়িতে আপনাকে একটু পায়ের ধুলো দিতে হবে সেখানে তারা বলেছে আমি যাব কান্নাকাটির চাপা শব্দে বলতে লাগলেন কিরে ও হরিশ কী রে কিসের শব্দ সন্ধ্যায় আমরা বাড়ি এসে ঠাকুরদাদাকে ঘিরে বসি হঠাৎ আমার বড় মমতা হলো ঠাকুরদাদার অসহায় মুখের দিকে চেয়ে নতুন কেমন একটা মমতা যা এতদিন মনের মধ্যে খুঁজে পাইনি সমাপ্ত গল্প দাদু কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কণ্ঠে আমি রোজি